সুপ্রিয় দর্শক, আপনাকে স্বাগতম সবুজ বাংলার সবুজ মাঠে। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। সিয়াম ভাই, আজকে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের যে তৃতীয় ম্যাচটি ছিল, ম্যাচটি কিন্তু শুরুতে খুব দুর্দান্ত ছিল, পরে বৃষ্টির কারণে ম্যাচটি স্থগিত করা হলো, শেষ পর্যন্ত এটি পরিত্যক্ত করা হয়। এই ম্যাচটি সম্পর্কে যদি আমাদের কিছু ধারণা বা কিছু বলতে।
আজকের ম্যাচটি সম্পর্কে একদম শেষ খবর আপনি যেরকম বললেন, ম্যাচটি পরিত্যক্ত করা হয়েছে এবং ম্যাচটি পরিত্যক্ত করার কারণে কিন্তু উভয় দলকে 1 পয়েন্ট করে ভাগ করে দেওয়া হয়েছে। যেহেতু বাংলাদেশ আগে থেকেই দুটি ম্যাচ জিতে তাদের নামে শিরোপাটি করে নিয়েছে, তো অলরেডি টি-20 সিরিজের শিরোপাটি বাংলাদেশের নামে এসে পড়েছে। কিন্তু একটি আফসোসের বিষয় হচ্ছে যে নেদারল্যান্ডকে কিন্তু একটি খুব সুন্দর হোয়াইট ওয়াশের ইয়া ছিল আমাদের হাতে, সুযোগ ছিল আমাদের হাতে।
চান্স ছিল,
তো এবং সেই সুযোগটি হারানো বাংলাদেশেরও ভুল ছিল না, নেদারল্যান্ডসেরও কোনো ফল ছিল না। বৃষ্টির কারণে আমরা সেই সুযোগটি হারিয়ে ফেলেছি। তো এখন বৃষ্টিকে তো কিছু বলা যাবে না। প্রথমে যখন স্থগিত ছিল ম্যাচটি তখনও কিছু আশাব্যঞ্জক ছিল যে হয়তো ম্যাচটি পরবর্তীতে শুরু হবে এবং আমাদের কাছে হোয়াইট ওয়াশের সুযোগটি সীমাবদ্ধ থাকবে, কিন্তু এখন একদম শেষ খবর পাওয়া পর্যন্ত ম্যাচটি পরিত্যক্ত করা হয়ে গেছে।
ফিরে আসবে।
বাংলাদেশ অবশ্যই নেদারল্যান্ডের কাছে একটি হোয়াইট ওয়াশ দিতে পারতো, কারণ আমরা শেষ মুহূর্ত পর্যন্ত যে খেলাটা দেখছিলাম বাংলাদেশে তা কিন্তু খুবই দুর্দান্ত ছিল। 18 ওভার 2 বলে 164 রান 4 উইকেটের ব্যবধানে ছিল এবং সেখানে কিন্তু দলের হয়ে সবচেয়ে বেশি রান করেছেন আজকে লিটন দাস, 73 রান করেছেন। তাছাড়া তাওহিদ হৃদয় যদিও ভালো খেলতে পারেননি, সাইফ হোসেন, বাকিরা কিন্তু সকলেই ভালো খেলেছেন। এবং এই খেলা ধারাবাহিকতা যদি বজায় রাখতো, আমাদের হাতে কিন্তু আরো 10 বল ছিল, যেখানে 164 ছিল, সেখানে কিন্তু আরো 10 বলে না হলেও তো আরো 10-15, হ্যাঁ এক রান করে ধরলেও 10 রান, তার মানে আমরা 175-এর মতো একটা টার্গেট নেদারল্যান্ডসকে দিতে পারতাম, যেখানে কিন্তু আমরা নেদারল্যান্ডসকে
এক রান করে ধরলে 10 রান, 174। দুটো ম্যাচে একটা ম্যাচেও ওনারা ভালোভাবে টার্গেট দিতেই পারেননি,
মানে পাত্তাই পাইনি বলতে পারেন আপনার। বাংলাদেশের টাইগারদের কাছে কিন্তু তারা পাত্তাই পায়নি, সেখানে কিন্তু এত বড় একটা রানকে চেস করা তাদের জন্য খুবই টাফ হয়ে যেত। তো সুযোগ যেহেতু ছিল আজকে হোয়াইট ওয়াশের, এখন এই সুযোগটা হারিয়ে ফেলাটা, আমরা কিন্তু গতকাল কথা বলেছিলাম যে বাংলাদেশ যেন গতবার হ্যাঁ পাকিস্তানের সাথে যে ভুলটা করেছিল হোয়াইট ওয়াশটা না দিয়ে, সেই রকম ভুলটা যেন না করে।
একই ভুলটা না করে
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ সেই ভুলটা করতে চায়নি, কিন্তু বৃষ্টির কারণে আর কি সেটা হতে পারেনি আর কি।
হতে দেয়নি।
এবং বাংলাদেশের খেলাটি আজকে খুবই দুর্দান্ত ছিল। এরকম যদি ধারাবাহিকতা খেলা বজায় থাকে তাহলে অবশ্যই বাংলাদেশ দলটি ভালো কিছু করবে।
আচ্ছা, ক্রিকেট নিয়ে যখন এত কথা বলছি, আরেকটি কথা বলাই লাগে, যেটা হলো বিসিবির বুলবুল এবং তামিম একই পদের জন্য লড়ছেন এবং তামিমকে কিন্তু বিএনপি সমর্থন করছে, ওনারা বলছে আমরা তামিমের পক্ষে আছি। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা কি কোন ভাবে নিচ্ছেন? এটা কিন্তু একটি দলীয় ভাবে চলে যাচ্ছে বিষয়টা।
এটি বিষয়টি দলীয়ভাবে চলে যাচ্ছে বলতে যে বিষয়টি হচ্ছে আপনার আলী আসগর, যিনি হচ্ছেন হলো গিয়ে সাবেক আমাদের সভাপতি ছিলেন বিসিবির, তিনি 2001 থেকে 2006 পর্যন্ত বিসিবির সভাপতিত্ব করেছেন এবং তিনি বর্তমানে কিন্তু জাতীয় নির্বাচনের দিকে আপনার বিএনপির পদপ্রার্থী হয়ে কিন্তু নির্বাচন করবেন। তো তিনি বলেছেন এবং তাকে কিন্তু বিসিবি থেকে আপনার চাপ প্রয়োগ করা হয়েছে। তিনি নিজে যে কথাটা বলেছেন যে তাকে বিসিবি থেকে বলা হয়েছে যে আপনি এবারও ইলেকশন করুন বিসিবির পক্ষ থেকে, কিন্তু তিনি বলেছেন যে আমি এতটা চাপ নিতে পারবো না, কারণ আমি আগামীতে জাতীয় নির্বাচনের জন্য বিএনপির পদপ্রার্থী হয়ে নির্বাচন করছি। তো একসাথে দুই দিকে কাজ করাটা, দুই দিকে নির্বাচন করাটা আমার পক্ষে সম্ভব না। তবে তিনি কিন্তু তামিমের পক্ষ থেকে বলেছেন যে তামিম যেহেতু নির্বাচন করছে, আমি নিজস্বভাবে হয়ে তামিমকে সমর্থন করছি। তো এখানে কথাটা হচ্ছে এরকম যে বিএনপি দলীয়ভাবে তামিমকে সমর্থন করছে সেটি নয়, এখানে হচ্ছে যে বিএনপির দলীয়ভাবে হয়ে যিনি জাতীয় নির্বাচন করছেন এবং যিনি কিনা সাবেক বিসিবির সাবেক সভাপতি ছিলেন আমাদের, তিনি তামিমকে সমর্থন করছেন। এবং বুলবুলের যে বিষয়টি বললেন আপনি, বুলবুলকে কিন্তু সরকার সমর্থন করছে। সরকার সমর্থন করছে বলতে এখানে বিসিবির যে আপনার ব্যাকগ্রাউন্ডে রয়েছেন তারা কিন্তু বুলবুলকে সমর্থন করে যাচ্ছেন। তো এখানে আপনি যে কথাটা বললেন যে দলীয় একটি বিষয়, সেখানে দলীয় বিষয়টি নয়, এখানে দলীয় ব্যক্তিগত যে সমর্থনের কথা আছে সেটিকে বোঝানো হয়েছে। এবং আমরা যেরকম ভাবে আগেই বললাম যে বুলবুল হোক বা তামিম, দুজনেই কিন্তু অভিজ্ঞ, দুজনেই কিন্তু তাদের ফিল্ড থেকে সম্পূর্ণ বেস্টটা দিয়ে কাজ করে যান। বুলবুল সেই কাজগুলো আমাদেরকে ফলশ্রুতি দেখিয়েছেন এবং তামিমও যদি আসে, আমরা তামিমের কাছে সেই আশাটাই রাখছি, কারণ তামিম কতটুকু অভিজ্ঞ আমরা তা ভালো করে জানি এবং সে ভালো করতে পারবে সেই আশা বঞ্জন করে কিন্তু আমরা বলছি। এবং আগামীতে কি হবে সেটা নির্বাচনেই কিন্তু নির্ধারণ করে দেবে।
আজ এ পর্যন্ত দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।